ব্রাহ্মণবাড়িয়ায় সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপনের দাবিতে নতুন আশার সঞ্চার হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগমের কাছে ডিও লেটার পাঠিয়েছেন। চিঠিটি পাঠানো হয়েছে গত তিন আগস্ট। চিঠিতে তিনি উল্লেখ করেন, আঠাশ লাখেরও বেশি জনসংখ্যার এই জেলায় এখনও কোনো সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল নেই। ফলে দরিদ্র জনগণকে চিকিৎসার জন্য রাজধানী বা কুমিল্লা মেডিকেল কলেজে যেতে হয়, যা ব্যয়বহুল ও কষ্টসাধ্য। ড সালেহউদ্দিনের ভাষায়, জেলার কৌশলগত ভৌগোলিক অবস্থান, ঘন জনবসতি, বৈদেশিক মুদ্রা ও গ্যাস উৎপাদনে অবদান সবকিছু বিবেচনায় সদর এলাকায় একটি সরকারি মেডিকেল কলেজ ও পাঁচশো শয্যার হাসপাতাল স্থাপন জরুরি। এদিকে ঢাকাস্থ ব্রাহ্মণবাড়িয়া সমিতির সাধারণ সম্পাদক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সম্পাদক ডাক্তার তৌফিকুল ইসলাম মিথিল জানান, অর্থ উপদেষ্টার এ চিঠি আন্দোলনকে আরও শক্তি যোগাবে। শিগগিরই তারা স্বাস্থ্য উপদেষ্টার সঙ্গেও সাক্ষাৎ করবেন। voice of Brahmanbaria সংবাদে সারাক্ষণ।